আসসালামু আলাইকুম। The biker status এই গ্যাজেটটি মোটরসাইকেলে কিভাবে ইনস্টল করে এটি আপনাদের আজকে দেখাবো। আপনারা জানেন প্রতিটি মোটরসাইকেলের টেইল লাইটের নিচে অথবা নাম্বার প্লেটের নিচে একটি ছোট লাল ধরনের একটি ডিভাইস থাকে। আমাদের এই স্মার্ট ডিসপ্লে ডিভাইসটি ওই একই সাইজের। আপনারা প্রতিটি বাইকে এটা ইনস্টল করতে পারবেন। আপনারা ইতিমধ্যে দেখছেন আমার বাইকটি হচ্ছে এফজেড ভার্সন থ্রি। তো এইটার টেইল লাইটের নিচে ওই লাল ডিভাইসটি ছিল, ওইটার স্ক্রুটা জাস্ট খুলে এই ডিভাইসটি লাগিয়ে স্ক্রু টাইট দিয়ে দিলেই হয়ে যাবে। ডিভাইসটি লাগানো হয়ে গেলে এরপরে বাইকের ব্যাটারির সাথে এর কানেকশন দিতে হবে। এইখানে একটি কথা খেয়াল রাখবেন, মোটরসাইকেলে দুইটা জায়গা থেকে বিদ্যুৎ আসে, একটা হচ্ছে এর ব্যাটারি থেকে আর একটা হচ্ছে এর জেনারেটর থেকে। এই ডিভাইসটিতে অবশ্যই ব্যাটারি থেকে লাইন দিতে হবে। যদি আপনি সরাসরি ব্যাটারি থেকে লাইন দেন তাহলে ডিভাইসটি সবসময় জ্বলে থাকবে। এই কারণে আপনি একটি ওয়ার্কশপে যাবেন, তাদেরকে হয়তো বা একশো টাকা বা দুইশো টাকা দিলে তারা এটা লাগিয়ে দিবে, তারা বুঝতে পারবে কোন জায়গা থেকে লাইন দিতে হবে। আপনি যখন বাইকের চাবি অন করবেন তখনই মাত্র ডিভাইসটি অন হবে। যেসব বাইকে ওই লাল ধরনের ডিভাইসটি বাই ডিফল্ট থাকে না, সেই সব বাইকেও এই গ্যাজেটটি ইনস্টল করা যাবে। চাকার উপরে প্লাস্টিকের মাঠঘাটের মতো যে অংশটি থাকে ওইটা জাস্ট একটা ফুটা করে স্ক্রু দিয়ে ডিভাইসটা সব বাইকেই লাগানো যাবে। আর নাইনটি পার্সেন্ট বাইকেই কিন্তু লাল ধরনের ওই গ্যাজেটটি বাই ডিফল্ট লাগানো থাকে, জাস্ট ওইটা খুলে আমাদের এই স্মার্ট ডিসপ্লে ডিভাইসটি লাগিয়ে দিলেই হয়ে যাবে। ইয়ামাহা, হোন্ডা, বাজাজ, হিরো সব ধরনের বাইকে এটা ইনস্টল করা যাবে। আমি নিজে এই ডিভাইসটি পাঁচ বছর যাবৎ ব্যবহার করছি, আমার বাইকের ব্যাটারির ন্যূনতম ক্ষতি হয়নি। আর আপনারা এই ডিভাইসটিকে নর্মাল কোনো চায়না ডিভাইস মনে করবেন না, এটা খুবই মজবুত গঠনের। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে ইউজ করতেছি, এখন পর্যন্ত ডিভাইসটি ভালো আছে। এই দীর্ঘ সময়ে অনেক ঝড়, বৃষ্টি, কাদা এর উপর দিয়ে গেছে, কিন্তু ডিভাইসটি নষ্ট হয়নি। তো সব কিছু বুঝে শুনেই এই ডিভাইসটি আমি সেল করার জন্য নিয়ে আসছি। আমি নিজে এই ডিভাইসটি পরীক্ষা করে দীর্ঘদিন চালিয়ে আপনাদের সবার জন্য নিয়ে আসছি। আশা করি ডিভাইসটি সবার ভালো লাগবে। তারপরও যদি ইনস্টল করতে কোনো ধরনের অসুবিধা হয়, না বোঝেন, অবশ্যই আমাকে সরাসরি কল দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন। আমরা প্রয়োজনে ভিডিও কলে আপনাদের সমস্যাটির সমাধান করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।